কত দাম উঠছে মুরব্বী?
গরু কেনা বেচা করেন আর সবাই সতর্ক থাকুন, যার যার পকেটটা সাবধানে রাখবেন। গরু নেওয়ার চেষ্টা করবেন না, তাহলে তারা বললে সেই গরু বাজেয়াপ্ত হয়ে যাবে।
হ্যাঁ, নদীর পারে। খাইটা কত করে বেচেন ভাই? কত করে বেচেন খাইটা? কত নিছে? কত? হ্যাঁ ভাই,
রিসিপ্ট ছাড়া যেন গরু বাহির না হয়।
অনেক গরু। এই কি এটা? এই সামনেটা এটা? এটা দামাদামি করছেন? কোনটা?
কোনো প্রকার যেন রিসিপ্ট ছাড়া গরু বাহির না হয়, সে ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। যারা হাসিল করেন নাই তাদের অনুরোধ করবো হাসিল করে যান, হাসিল ছাড়া কোরবানি জায়েজ হবে না। সেই বারোয়াখালী থেকে
কত দাম উঠছে এটার?
হ্যাঁ, 190 পর্যন্ত কইছে, 200 কইছে, কালকে কইছে 210 পর্যন্ত কইছে।
তাই আজকে 190 কইছে, মানে 1,90,000।
হ্যাঁ,
কোন জায়গার গরু এটা?
আমাদের এই হাটে গরু কেনার জন্য আসছেন সেই
এটা উত্তর শিমুলে।
উত্তর শিমুলিয়া।
শ্রীনগর পলাশের থেকে আমাদের এই হাটে গরু কেনার জন্য
কত দাম উঠছে এটা মুরব্বীর? কত দাম উঠছে?
যারা এই তাম্বুরা টানেছেন তিরপাল লোকাল ভাবে লাইটের নিচে যারা কাপড় টানেছেন কিন্তু আপনি আলো পাবেন না।
1.50 চাইছেন, দাম 1.30 বলছে। কোন জায়গার গরু? শিমুলিয়ার।
লাইটগুলো নিচে থাকতে হবে, লাইটের উপরে কাপড় থাকতে হবে, এটা মনে রাখবেন, মাথায় রাখবেন। পর্দা টানাতে হবে তিরপল। আপনি লাইটের উপরে তিরপল নিচে দিয়ে আপনি আমাদের দেখাইবেন যে জেনারেটর দেখাও।
কত দাম উঠছে এটার?
হ্যাঁ, 240 50।
দাম উঠছে কত এটা? 2,40,50,000।
হাটের ভিতরে অজ্ঞান থাকলে বাইরে হয়ে যান,
কোন জায়গার গরু এটা?
দক্ষিণ শিমুলিয়া।
দক্ষিণ শিমুলিয়া।
তাহলে আপনি জামিন পাবেন না, কেননা আমাদের হাটে চতুর্দিকে রয়েছে, চতুর্পাশে সিসি ক্যামেরা রয়েছে, এদিকে লক্ষ্য করবেন রয়েছে। তাই খুব খেয়াল করে কাজ করবেন, দুই নম্বরে করার চেষ্টা করবেন না, আর কোনো জাল টাকা নিয়ে হাটে প্রবেশ করবেন না।
কত দাম উঠছে এটার?
উঠছে
হ্যাঁ, কত?
1,80,000 উঠছে।
1,80,000। কোন জায়গার গরু?
উত্তর শিমুলিয়া।
উত্তর শিমুলিয়া। শিমুলিয়া থেকে তো বেশি গরু আসে দেখে।
হ্যাঁ, শিমুলিয়া গরু 1,80,000 উঠছে, 2,10,000 ঠিক দিয়ে দিছিলাম,
2,10,000 ঠিক দিয়ে দিছিলেন।
ঠিক দিছিলাম।
আচ্ছা, কত এটা?
জোড়া 2,20,000।
ও, জোড়া 2,20,000। কত নিছে মুরব্বী? কত নিছে? কত কত নিছে ভাই? এই কালা গরুটার দাম কত হইছে?
2.20।
2.20 চাওয়া হইছে, দাম বলছে কত?
কইছে যা আবার কম, এটা কল লাভ
ও, বলা যাবে না। কোন জায়গার গরু এটা?
দুবলি।
দুবলি।
ওই মুসলিম ভাই,
কত দাম উঠছে মুরব্বী? 1,10,000 পর্যন্ত দাম উঠছে। আপনি চাইছেন কত? 1,30,000 চাইছেন। কোন জায়গার গরু এটা? দুবলি বাজার।
গরু কেনা বেচা করেন আর সবাই সতর্ক থাকুন, যার যার পকেটটা সাবধানে রাখবেন। হাটে অপরিচিত ছাড়া কোরবানি জায়েজ হবে না। কোন ব্যক্তি হাসিল ছাড়া গরু নেওয়ার চেষ্টা করবেন না, তাহলে তারা বললে সেই গরু বাজেয়াপ্ত হয়ে যাবে।
কত নিছে? কত? মোবাইলে নাই চার্জ, কি করুম?
কত নিছে? হ্যাঁ, নদীর পারে।
কোনটা?
কি গরু কিনতে আসছো? ভাই খাইটা কত করে বেচেন ভাই? কত করে বেচেন খাইটা?
এটা একটা 500 টাকা করে।
500 টাকা? কম রাখেন
না, 50 টাকা কম হবো না।
কি কন আপনি? এই দিন দিন না, আরো দিন আছে।
499 টাকা নেবেন?
কত নিছে এটা? কত?
ভাই বিক্রি হয় না।
ফুচকা খাইবেন?